জোকার, প্রথমে তুই আগে গান বল। না না, তোর গান একদম ভালো হচ্ছে না। যা জোকারের বাচ্চা, তুই কুমিরের পেটে চলে যা। এবার ছোট স্পাইডারম্যান এবং ছোট হাল্ক একসাথে গান গা। আরে তোদের গান তো অনেক সুন্দর হচ্ছে, তোদের সাথে আমিও ডান্স করি। ছোট হাল্ক এবং ছোট স্পাইডারম্যান, তোদের গান অনেক সুন্দর হয়েছে, তোরা এবার চলে যা। ইয়ে, আমরা দুজনে এবার চলে যাই। বড় স্পাইডারম্যান, এবার তুই আয়, তুই গান গা।
হিন্দল বলে খাজা, আমি তোমার
আরে তোর গান কিন্তু হচ্ছে না, তোকেও কিন্তু কুমিরের পেটে দিয়ে দিব।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি?
আরে সাবাস স্পাইডারম্যান, অনেক সুন্দর হচ্ছে গান, আমিও তোর সাথে নাচতেছি।
বানাবি তোর বুক।
প্রথমে আমি গান গাইবো। আরে তোর গান হচ্ছে না, তুই যা এখান থেকে।
আগে বাড়ির মালিক হ।
তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। এবার তিমি স্পাইডারম্যান যা, তুই গান গা।
বন্ধু কই রে, কই রে?
তোর গানও একদম বাজে, তুইও এখান থেকে যা। আমি আয়রন ম্যান, আমি সবার থেকে ভালো গান গাইবো। আরে আয়রন ম্যান, তোর গানও কিন্তু ভালো হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব।
দিতে লাগায়া বুদ্ধির তেল।
আরে সাবাস আয়রন ম্যান, অনেক সুন্দর গান, আমিও তোর সাথে নাচতেছি।
খেল। হাই রে।
প্রথমে আমি গান গাইবো। আরে তোর গান হচ্ছে না, তুই যা এখান থেকে। এবার মেয়ে স্পাইডারম্যান তুই গা। তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। এবার হাল্ক তোর পালা, যা এবার তুই গান গা। আরে তোর গানও একদম হচ্ছে না, তুইও এখান থেকে যা। আমি সুপারম্যান, আমি সবার থেকে ভালো গান গাইবো। আরে সুপারম্যান, তোর গানও হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব। আরে সাবাস সুপারম্যান, অনেক সুন্দর গান, আমিও তোর সাথে নাচতেছি। আমি সুপারম্যান, প্রথমে আমি গান গাইবো। তোর গান হচ্ছে না, তুই যা এখান থেকে। এবার হাতি স্পাইডারম্যান তুই গান গা।
পাখি আমার বোকা না।
তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। ভেনম যা, এবার তুই গান গা।
যখনই পড়েছে নজর।
আরে তোর গানও একদম বাজে, তুইও এখান থেকে যা। আমি ছোট স্পাইডারম্যান, আমি সবার থেকে ভালো গান গাইবো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না সোনাকে।
আরে ছোট স্পাইডারম্যান, তোর গানও কিন্তু হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব। আরে সাবাস ছোট স্পাইডারম্যান, অনেক সুন্দর গান, আমিও তোর সাথে নাচতেছি। আজকে আমি গান গেয়ে গাছে ফল ধরাবো। আরে স্পাইডারম্যান, এই গানে গাছে ফল ধরবে না, তুমি চলে যাও।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি?
আরে কি হলো? আরে তুমিও পারবে না, তুমিও চলে যাও। এবার আমি গান গাইবো।
আমার বুক
আমি তো গান বলতে পারতেছি না, আমি কি করব? তো বন্ধুরা, আপনারা সবাই স্পাইডারম্যানকে সাহায্য করুন, আমার মতো আপনারাও ম্যাজিক করুন, তাহলে স্পাইডারম্যান ভালো গান গাইতে পারবে। ম্যাজিকটা করার জন্য ফার্স্টে ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে রিমিক্স অপশনে চাপ দিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করবেন, তাহলে এরকম ম্যাজিক করতে পারবেন।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মন।
আরে কি মজা, আমি তো ফল ধরায় ফেলছি।